শহর থেকে ফেরার পথে দেখলাম পুরোটা এলাকা জুড়ে শান্তশিষ্ট পরিবেশ, অথচ শহরের মধ্যে কত হানাহানি, কাটাকাটি, মারামারি, উত্তাল পরিবেশের তৈরি হয়েছিল সারাটা দিন। চোখের সামনে কত শত মানুষকে রক্তাক্ত হতে দেখলাম, গুলিবিদ্ধ হতে দেখলাম। কিন্তু শহর থেকে বের হওয়ার পরে মনে হইল এ যেন অন্য একটা পৃথিবীতে চলে আসছি আমি। এ যেন আমার bangladesh না, এটা bangladesh এর বাহির। কিভাবে ছাত্রছাত্রীরা জয়ী হবে যদি এরকমটাই চলতে থাকে? আমি আপনি যদি চুপ করে বসে থাকি। শহর থেকে প্রায় সত্তর কিলোমিটার দূরে আমার বাসা। রাস্তা দিয়ে আসার সময় দেখলাম না কোথাও কোনো কোলাহল, সবাই খুব পরিবেশ, শান্ত পরিবেশ বিরাজ করতেছে, খুব নর্মালি চলাফেরা করতেছে, কথাবার্তা বলতেছে, যেন দেশে কোনো কিছু হয়ই নাই। তার মানে কি? তাহলে কি শুধুমাত্র ওই গুটি কয়েক ছাত্রছাত্রীরাই এটার জন্য লড়ে যাবে? তারাই মারা যাবে? দিন শেষে একটা সময় গিয়ে ক্ষান্ত হয়ে যাবে? আমি জানি না তারা এই আন্দোলন কতদিন টিকিয়ে রাখতে পারবে, কত সময় স্ট্রং করে ধরে রাখতে পারবে, আর কত মানুষকে জীবন দিতে হবে। তবে আমি এটা বলতে পারি, আজকে যারা চুপ আছেন না, এর জন্য আপনারাও দায়ী থাকবেন। হাসরের ময়দানে কাঠগড়া আপনাদেরকেও দাঁড় করানো হবে। নীরবতা পালন করতেছেন না, করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে উনি বলে গেছেন, আমাদের কওমের মধ্যে এমন একটা জাতির উৎপন্ন হবে যারা দেখবে, শুনবে, বুঝবে, কিন্তু নীরবতা পালন করবে, তারাও জালেমের কাতারেই পড়বে। আপনি জুলুমকারীর অত্যাচার সহ্য করে তাদের বিপক্ষে কোনো আওয়াজ তোলেন নাই, আপনি ওই জুলুমকারীর আওতাতেই পড়বে। সত্যি বলতে খুবই খারাপ লাগে যখন সারাদিন এইগুলো দেখার পরে এলাকাতে আসলাম, আইসা দেখি আমার এলাকায় বিভিন্ন জায়গায় আয়োজন করে ফুটবল ম্যাচ খেলা হচ্ছে, মাইক পর্যন্ত লাগিয়ে খেলা হচ্ছে, যেন bangladesh একদম শান্তশিষ্ট একটা দেশ, এখানে কোনো ঝামেলাই চলতেছে না, কোনো কিচ্ছুই হচ্ছে না। কেন ভাই? মনুষ্যত্ব কি একদম মরে গেছে? আমি লিটারেলি কথা বলতে পারতেছি না। চোখের সামনে সারাদিন খুনাখুনি, রক্তাক্ত আর এই গুলাগুলি দেখলে, মারামারি কাটাকাটি দেখলে কেউ ঠিক থাকতে পারবে না। এই মানুষগুলোর কি কোনো দায়বদ্ধতা নেই? এই সত্তর কিলোমিটার জায়গা জুড়ে কি কোনো স্টুডেন্ট নেই, কোনো ছাত্র নেই? মানলাম আপনি ছাত্র না, পড়ালেখা বাদ দিয়ে দিয়েছেন, কিংবা আপনার জব করার কোনো ইন্টেনশন নাই, তাই বলে কি আপনি যেটা ন্যায়ের ন্যায়ের পক্ষে থাকবেন না? ভাই আমিও তো একজন স্টুডেন্ট, আমি এই ইয়ার্সে সেমিস্টার ড্রপ করছি, আমার চাকরি বাকরির কোনো ইন্টেনশন নেই, ছোট থেকেই নেই। আমি যখন বুঝমান হয়েছি তখন থেকে আমার লাইফে ফ্রিডম দরকার, প্রচুর পরিমাণে ফ্রিডম। আমি চাকরি বাকরিতে কখনো ইন্টেনশন দেই নাই। তার মানে কি আমি এইভাবে চুপ থাকবো? চিন্তা করবেন না ভাই, একটা সময় আমার আপনাকেও জবাব দিতে হবে। এই স্টুডেন্টরা মরার পরে আমাদেরকেও কাঠগড়ায় দাঁড় করাবে। তারা আমাদের ভরসাতে এগিয়েছিল, আমাদের সহায়তা তাদের কাম্য ছিল, এটা তাদের অধিকার ছিল, তাদের প্রাপ্য ছিল। আমি জানি না এই নোংরা রাজনীতির মধ্যে ছাত্রছাত্রীরা কতক্ষণ টিকে থাকতে পারবে, কতদিন টিকে থাকতে পারবে, কিংবা কত হাজার হাজার মানুষকে জীবন দিতে হবে। তবে চোখের সামনে যা ঘটলো, খুবই বাজে রাজনীতি হচ্ছে। আগেরবার নেট অফ করার পরে মানে হাজার হাজার মানুষ গুম করে দিছে, এটা আমরা কারোরই আর অজানা নাই। এবারও নেট অফ করে দিছে, উপরওয়ালা ভালো জানে কি চলতেছে, কি হচ্ছে। চোখের সামনে যা দেখলাম, যা ফিল করতে পারলাম, যা উপলব্ধি করতে পারলাম, খুবই বাজে অবস্থা। আওয়ামী লীগ আর ছাত্রলীগরা যেভাবে হামলা করতেছে, ওপেনলি মারতেছে, পিছন থেকে প্রশাসন যেভাবে শেল্টার দিচ্ছে, পসিবল না, টিকে থাকা পসিবল না। এভাবে পসিবল হয়তো যার যার জায়গা থেকে সবাই যদি আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিতাম। কিভাবে হবে? এই যে বললাম না, সত্তর কিলোমিটার জায়গা জুড়ে শান্তশিষ্ট পরিবেশ বহাল করতেছে। এই সত্তর কিলোমিটারের মধ্যে কোনো মনুষ্যত্ব বোধ মানুষ নাই। তারা সুশীল সমাজ, তারা আপনাকে ফেসবুকে একটা স্যাড রিয়েক্ট দিয়ে ওইখানে ক্ষান্ত থাকবে, দুঃখ প্রকাশ করবে, বাট লিটারালি আপনার পাশে দাঁড়াবেন। জানি না ভাই আমি কি বলতেছি, আমার মুখ দিয়ে কি বের হচ্ছে আমি তাও জানি না, কথা বলার মতো পরিস্থিতি হয়তো আমার নেই। তবে পরিস্থিতি একটা কথাই বলবো ভাই, এখনো সময় আছে মনুষ্যত্বটাকে নিজের মধ্যে জায়গায় তুলেন। মানুষ হইছেন, পশু না, রক্ত মাংস দিয়ে বানাইছে আল্লাহ আপনাকে, খারাপ তো লাগার কথা। যে মানুষটা আমি দশটার আগে ঘুমাই যাই, ওই মানুষটা একটা বাজে স্কুলিং করতে করতে ফেসবুকে ঘুম আসে না, চোখ দিয়ে অজরে পানি ঝরে ভাই, রক্তক্ষরণ হয়। এই bangladesh আমি চাই না, চাই নেই আমি এই bangladesh. আমি আমার দেশকে অনেক ভালোবাসি, কিন্তু এরকম একটা ভয়ানক bangladesh কে আর বাজে রাজনীতিযুক্ত bangladesh কে আমি চাই নাই। জানি না শেষ পরিণতি কোথায়, আল্লাহ তাআলা ভাগ্যে কি রাখছে তাও জানি না। তবে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এখনো সময় আছে, এই ভাই বোনদের প্রতি সহায় হন, আপনারা তাদেরকে সাহায্যের হাত বাড়ায় দিন। আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। See you next, bye bye.